কিরে কলি, চুলগুলোর এ কি অবস্থা করেছিস তুই? তুই চুলগুলোতে কতদিন তেল জল দিসনি বলতো? তোকে দেখে যা মনে হচ্ছে তোর ঘরে যত্ন নেওয়ার মতো কেউ নেই। সবসময় এমন এলোমেলো হয়ে থাকিস, একটু সুন্দর করে পরিপাটি হয়ে থাকতে পারিস না বুঝি?
কি যে বলো না মা, আমি তো সব সময় পরিপাটি হয়ে থাকি। তাছাড়া তুমি যখন আমাকে বিরুনি করে দাও আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, সেটা তো তোর ভালোই লাগবে। তা চুলে এরকম করে জট লাগিয়ে ফেলেছিস কেন তুই? তোর চুলটা আঁচড়াতে গিয়ে এমন মনে হচ্ছে তো সব চুল যেন চলে আসবে উঠে।
কিছু হবে না মা, তুমি আস্তে আস্তে করো।
কি গো, এসেই এমন চুপচাপ গম্ভীর হয়ে বসে আসো যে, কিছু কি হয়েছে? কিছু যদি হয়ে থাকে তাহলে সেটা তো তুমি আমাকে বলবে। এইভাবে গম্ভীর হয়ে বসে থেকে কোনো লাভ নেই, বলে ফেলো তো।
কি আর বলবো পাতা, বলার মতো তো কিছুই নেই। লেপ তোষক মেরামতের কাজটা এতদিন তো ভালো মতোই করছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আর বেশি দিন করা যাবে না।
এভাবে বলছো কেন? গ্রামের সবাই তো তোমাকে খুব পছন্দ করে, তোমার কাজও খুব পছন্দ করে সবাই। গ্রামের এমন কোনো মানুষ বাদ নেই যে তোমাকে দিয়ে যে তাদের লেপ তোষক মেরামত করায়নি। আর এমন অনেকেও তো আছে যে তোমাকে দিয়ে লেপ তোষক বানিয়েছে। গ্রামে তো তুমিই আছো একমাত্র যে এই কাজটা একমাত্র তুমিই করে যাচ্ছ। সবাই যে তোমার ওপর অনেক ভরসা করে। তা হঠাৎ করে কি এমন হয়েছে বলো তো?
শোনো পাতা, এই কাজটা আর দশটা কাজের মতো নয়। এটা চাল ডাল কেনার মতো নিত্যদিনের কোনো ব্যাপারও নয়। মানুষ লেপ তোষক বছরে একবার অথবা কয়েক বছরে একবার নতুন করে বানায়, পুরাতন লেপ তোষক সারিয়ে নেয়। কিন্তু আমরা তো ছাপোষা মানুষ, দিন এনে দিন খেতে হয়। তাই আমাদের এমন কোনো কাজ করতে হবে যেটাতে আমরা প্রতিদিন আয় রোজগার করতে পারবো।
তুমি না একদম ঠিক কথা বলেছ। ব্যাপারটা এতদিন আমি এত গভীরভাবে ভাবিইনি। সত্যিই তো, আমরা যদি প্রতিদিন আয় রোজগার না করতে পারি তাহলে আমাদের মতো মানুষের তো বেঁচে থাকাটাই দায় হয়ে দাঁড়াবে। তাছাড়া কলি তো এখন বড় হচ্ছে, ওকে যে একটা ভালো স্কুলে তো দিতে হবে, তাই না? আমাদের একটাই তো মেয়ে, ওকে যদি আমরা একটু ভালো জীবনই না দিতে পারি তাহলে বাবা মা হিসাবে আমাদের জীবনটাই তো বৃথা।
হ্যাঁ, কথাটা তুমি তো একদম সত্যিই বলেছ পাতা।
উপরওয়ালা তো আমাদের একটি সন্তান দান করেছেন, ওর জন্য ভালো উপযুক্ত একটা জীবন যদি আমরা দিতে না পারি তাহলে তো বাবা মা হিসাবে হতভাগা হয়ে রইব। তাছাড়া আমার এই মেয়েকে নিয়ে আমার অনেক স্বপ্ন। ছোটোকালে বাবা মা অনেক বলতো পড়াশোনা করতে, তখন তো আর বুঝিনি যে জীবনটা আসলে কত কষ্টের। বাবার জায়গা জমি ছিল, সব বিক্রি করেছে, আর আমরা শুধু খেয়েছি। ভেবেছিলাম জীবনটা বুঝি এভাবেই আনন্দে কেটে যাবে।
তোমার এই লেপ তোষকের কাছ থেকে সব টাকা তো তুমি আমার হাতেই দিয়েছো। আমি সংসারের খরচ থেকে বাঁচিয়ে অল্প অল্প করে কলির জন্য কিছু টাকা জমিয়েছিলাম। ওর তো আবার সামনে মাসে স্কুলে ভর্তি নেবে। তুমি আর আমি গিয়ে বরং ওকে স্কুলে গিয়ে ভর্তি করে দিয়ে আসবো, আর পরেরটা পরে দেখা যাবে। ঠিক আছে, কি বলো?
হ্যাঁ, সেটা তো করতেই হবে। ঠিক আছে, তাহলে তোমরা মা মেয়ে গল্প করো, আমি স্নান করে আসি। পুরো গায়ে একদম ধুলো জমে গেছে, আজকে অনেকগুলো বাড়িতে কাজ করেছি।
হ্যাঁ ঠিক আছে, তাই করো। আমি বরং ভাত বেড়ে দিচ্ছি তোমাদের, তুমি তাড়াতাড়ি এসো তো। হ্যাঁ রে মা, তোর কি খুব আনন্দ হচ্ছে তোকে যে স্কুলে মাত্র ভর্তি করে দিয়ে এলাম বলে? ঠিক মতো কিন্তু পড়াশোনা করবি। স্কুল থেকে যেসব বইগুলো দিয়েছে সেইগুলো বাড়িতে নিয়ে গিয়ে আমি খুব সুন্দর করে মলাট লাগিয়ে দেবো।
ঠিক আছে মা, সেটাই ভালো হবে। উরে বাবারে, এত বড় সিং! এই গরু আসছে তেড়ে আমার দিকে, তো আমাকে আজকে মেরে ফেলবে গো। তোমরা আমাকে বাঁচাও।
আরে মা, তুই এইভাবে দৌড় দিস না, একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে যা। গরুটা তোকে গোতাবে না, সোজা চলে যাবে। তুই একপাশে গিয়ে দাঁড়া।
এইভাবে দৌড়োস না, পড়ে গিয়ে বিপদ হবে। আরে তোর কিছুই হবে না, তোর মা যেটা বললো সেটাই কর, ওইভাবে পাশে গিয়ে দাঁড়িয়ে যা।
হঠাৎ করে তুই এত ভয় পেয়ে গেলি কেন? আর তোর সাথে তো তোর বাবা মা রয়েছে। মনে রাখবি, সন্তানের পাশে যখন বাবা মা থাকে তখন সন্তানের কোনো ক্ষতি হয় না। তুই বোকার মতো এভাবে দৌড়াচ্ছিলিস কেন? পড়ে গিয়ে যদি কিছু হয়ে যেত?
আরে মা আর বলো না, হঠাৎ তাকিয়ে যখন দেখি এত বড় শিংওয়ালা একটা গরু তেড়ে আসছে, আমি কোনো কিছু না বুঝেই দৌড় দিতে শুরু করি। ওই মুহূর্তে যে কি করব কিছুই বুঝতে পারছিলাম না।
কেন বুঝতে পারছিলি না মা? তোর বাবা মা তো তোর পাশেই আছে, তারা তোর ভালোর জন্য সব কিছু করতে পারে রে। এখন থেকে মনে রাখবি, বাবা মার ওপর ভরসা করবি, মোটেও নিজের বুদ্ধিতে একা একা কোনো কিছু করতে যাবি না। করার আগে অবশ্যই আমাদের কাছে জিজ্ঞাসা করে নিবি, মনে থাকে যেন।
আমরা তো সব সময় তোর ভালোই চাইবো।
হ্যাঁ বাবা, আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, এখন পা চালিয়ে বাড়ি চল তো দেখি। 12টা বাজে, আমাকে তো আবার গিয়ে রান্না চাপাতে হবে।
আরে কে যাচ্ছে, পাতা নাকি? এভাবে চুপচাপ চলে গেলে হবে নাকি রে? আদব কায়দা বলে তো একটা ব্যাপার আছে নাকি? আমি তো তোমার গুরুজন, নমস্কার তো একটা প্রাপ্য, তাই নাকি?
হ্যাঁ তাই তো, কিন্তু কি বলুন তো, আমি না আপনাকে খেয়াল করিনি, আনমনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো তাই।
সে না হয় ভালো কথা, কিন্তু তোমাকে যে আমি বলেছিলাম মাঝে মধ্যে আমার এখানে এসে একটু কাজ বাজ করে দিয়ে যেতে, তা সেটা কি তোমার মনে থাকে না পাতা?
না, আসলে তো আমি নানা রকম ঝামেলায় থাকি, তাছাড়া আবার মেয়েকে নতুন করে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি, তাই আগের মতো সব কিছু সামলে উঠতে পারি না। তা বলুন, আপনার কি কাজ করে দিয়ে যেতে হবে? আমি এক্ষুনি করে দিচ্ছি।
দেখতে পাচ্ছ না আমার উঠোনে কত পাতা পড়ে আছে? তুমি বরং উঠোনটা ঝাড়ু দিয়ে দাও, তারপর ওই কুয়ো থেকে কয়েক বালতি জল তুলে দিও। আজকে আপাতত এই দুটো কাজ করলেই হবে। টাকা পয়সা নিয়ে চিন্তা করো না, আমার বাড়ি থেকে ভালো রোজগার পাতি করতে পারবে তুমি। নাও নাও, শুরু করো তো দেখি। তুমি তো সব সময় খুব ভালো কাজ করো, নতুন করে তোমার কাছে কিছু বলার নেই। ঠিক আছে, তাহলে খুব পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখো।
হ্যাঁ, উঠোন তো ঝাঁট দেওয়া শেষ, এখন জলটা তুলে রাখছি। আমাকে খুব তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, হাতে সময় খুব কম। আমি তো বাড়িতে বলে আসিনি যে আপনার এইখানে কাজ করব, তাই সবাই হয়তো চিন্তাই থাকবে। যদি কিছু মনে না করেন তাহলে আপনি ঘর থেকে গিয়ে একটু টাকাটা নিয়ে আসুন, আমি এর মধ্যে কয়েক বালতি জল তুলে রাখছি, তাহলে আমার সময়টা বেঁচে যাবে।
আচ্ছা, তাই যাচ্ছি।
এই যে পাতা, এই নাও 100 টাকা। এখন বলো, টাকাটা কি ঠিক আছে না আর একটু বেশি দিতে হবে?
বেশি দিতে হবে কেন, যা দিয়েছেন এটাই তো ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এখন আসি।
আরে বাবা, যাবেই তো, সব সময় এত তাড়াহুড়ো করার কি আছে বুঝি না বাপু। ঠিক আছে, আজকের মতো তাহলে আসো, আর মাঝে মধ্যে এসে একটু খোঁজ খবর নিয়ে যেও কোনো কাজ করার আছে কি না। আমার বাড়িতে কাজ করার সাথে সাথেই নগদ টাকা পেয়ে যাবে, তাহলে কাজ করতে সমস্যা কোথায়, তাই না পাতা?
আমি যাচ্ছি এখন। কি গো, তোমার কি কোনো ঘুম আসছে না নাকি? রাতের বেলায় এত গভীরভাবে যদি ভাবতে থাকো তাহলে তো কোনোভাবেই ঘুম আসবে না, আর না ঘুমালে তো শরীর খারাপ করবে। এরপর ডাক্তার বৈদ্য দেখাতে গেলে তখন আর এত খরচ জোগাবে কি করে? ঘুমাও তো এখন, আর ভেবো না।
ভেবো না বললেই তো আর হবে না পাতা। তোমাকে তো বললাম, লেপ তোষক সারানোর কাজটা প্রতিদিন মানুষ করায় না। আর প্রতিদিন আমি যদি কাজ করতে না পারি তাহলে টাকা পয়সা কোথার থেকে পাবো? আর এমন অন্য কি কাজ করা যায় সেটা নিয়েই ভাবছি, কিন্তু ভেবেও তো তেমন কিছু কুল কিনারা করতে পারছি না। এমন শীতে ঠান্ডা ক্ষেত খামারে কাজ করাও তো সম্ভব হচ্ছে না। জলের মধ্যে ডুবে থাকা সেটাও যে খুব কষ্টের ব্যাপার। কি যে করি।
আচ্ছা, আমি তো মাঝে মাঝে এখানে সেখানে বাড়িতে গিয়ে কিছু কাজ তো করে দিয়ে আসতে পারি, তবে এইসব করে যে খুব একটা উপার্জন হবে তাও না। তার ওপর কিছু কিছু তো আবার খারাপ মানুষও তো থাকে, তাদের কথাবার্তা আচার আচরণ যে সবসময় যে মার্জিত হয় তা নয়। তাই আমার এসব আর ভালো লাগে না। তাই আমি চাই ঘরে বসেই যদি একটা কোনো কাজ করা যায়, আর তুমি তো বাইরের কাজগুলো করছোই, দুজনে মিলে এভাবে যদি কাজ করি দেখবে আমাদের কোনো আর কষ্ট থাকবে না।
কি করতে চাও তুমি পাতা?
এমন কোনো কাজ করতে চাই যেটা বর্তমান সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাহলে দেখবে মানুষ সেটা খুব জলদি গ্রহণ করবে, আর আমরাও প্রতিদিন আয় রোজগার ভালোই করব। এই ধরো এখন তো শীতকাল, তুমি যেমন শীত সংক্রান্ত কোনো একটা কাজ করে অল্প বিস্তার লাভ করছো, তেমনি যদি আমিও পিঠে বানানোর কাজটা যদি শুরু করি আর তুমি যদি বিক্রি করা শুরু করে দাও, তাহলে তো এটা মন্দ হয় না।
হ্যাঁ, সেটা অবশ্য করা যায়, তবে গ্রামে তো সবাই কম বেশি পিঠে পুলি তৈরি করে, তারা কেনেই বা কজন? তোমার কাছ থেকে কি কিনে খাবে?
হ্যাঁ, তা অবশ্য ঠিক, তবে আমার পিঠের বিশেষত্ব হবে পুরোটা হবে ঢেকিতে গুঁড়ো করা চালের পিঠে। এখনকার মানুষ আর ঢেকি ব্যবহার করে না, এখন তারা কিছুটা হলেও আধুনিক হয়েছে। তবে যত যাই বলো, মেশিনে গুঁড়োর চাল আর আমাদের ঢেকির গুঁড়োর চাল অনেক পার্থক্য, দুটো স্বাদ কিন্তু একদমই আলাদা।
সেটা তো না হয় বুঝলাম পাতা, কিন্তু ঢেঁকির ব্যবস্থা তুমি কিভাবে করবে?
কেন, আমাদের ঘরের পিছনে যে জমিটাতে অনেক মহুয়া, শাল, বাবলা, জামার কাঁঠাল গাছ রয়েছে, ঢেকি বানাতে সাধারণত শক্ত মজবুত কাঠের দরকার পড়ে, আর বরং এই সব গাছগুলো দিয়েই তো ঢেকি খুব ভালো বানানো হয়। তুমি কাঠ কেটে ঢেকি বানানোর ব্যবস্থা করো। বাজারে গেলেই তো আর ঢেকি বানানোর লোক পেয়ে যাবে, তাদেরকে বলে দিলে টাকার বিনিময়ে তারা অবশ্যই কাজ করে দেবে। তুমি আর দেরি করো না, দেখো দু একদিনের মধ্যে কাজটা শুরু করতে পারো কি না।
ঠিক আছে পাতা, তোমার কথা মতো দুদিনের মধ্যেই কাজটা শুরু করে দেব। আচ্ছা, এখন তাহলে ঘুমাও। কি গো পাতা, তোমার কি চাল গুঁড়ো করা হয়ে গেছে নাকি? আমি তো কাজ শেষ করে চলে আসলাম, তাড়াতাড়ি কিছু গরম গরম পিঠে বানিয়ে দাও তো। আমি স্নান সেরে খাওয়া দাওয়া শেষ করে এরপর আবার বের হব।
আরে আমার বেশিক্ষণ লাগবে না, তুমি স্নান শেষ করে আসতে আসতেই আমার চাল গুঁড়ো করা শেষ হয়ে যাবে, আর ভাত খেতে খেতে দেখবে আমার এইদিকে পিঠে বানানোও শেষ হয়ে গেছে।
হা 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 হা, তাই নাকি গো? তুমি তো দেখছি একদম 100-তে 100 পেয়ে গেছো। কিরে মা, তোর পড়াশোনা নেই বুঝি? সারাদিন মায়ের সাথে কাজ করলে হবে নাকি?
পড়াশোনা শেষ করে সবকিছু গুছিয়ে রেখে তারপরে মাকে সাহায্য করতে এসেছি বাবা। পড়াশোনা করার পাশাপাশি বাবা মাকে সাহায্য করাও আমার কর্তব্য। এটা আমাদের স্কুলের শিক্ষক শিখিয়েছেন বাবা।
আচ্ছা ঠিক আছে রে মা। পিঠে খাবেন নাকি পিঠে? শীতের সকালে ধোঁয়া ওঠা এক কাপ গরম চা দিয়ে ঢেঁকিতে গুঁড়ো করা চালের পিঠে খেতে কতটা যে দারুণ তা একবার খেয়েই দেখুন। পিঠে লাগবে নাকি পিঠে?
আরে দাদা, তুমি এখন কি পিঠে বিক্রি করো নাকি? কতটা দিন তোমাকে দেখি না দাদা। আগে তো প্রতিদিন আসতে, আমার সাথে নায়ক সালমান শাহরুখের কত গল্প করতে, এখন আসো না কেন দাদা?
এইসব শাহরুখ সালমানের গল্প করলে আমাদের মতো মানুষের জীবন কি চলবে নাকি রে? জীবন চালাতে হলে আমাদের ঠিক পথে পরিশ্রম করে যেতে হবে।
কষ্ট করে পরিশ্রম করে দেখবি আমরা একদিন শাহরুখ সালমান খান হয়ে যেতে পারবো। তবে সেটা হয়তো টেলিভিশনে মানুষ দেখবে না, তবে আমরা নিজেরা নিজেদের সংসারই সালমান আর শাহরুখ হয়ে উঠব। এটাই বা কম কিসের রে?
দাদা গো, তোমার কথা যতই শুনি না ততই অবাক হয়ে যায়। কত সুন্দর করে তুমি কথা বলতে পারো, কিন্তু দেখো আমি তো তোমার মতো এত সুন্দর করে ভাবতেও পারি না গো।
এই সুন্দর সুন্দর কথাগুলো নিজের জীবনের কষ্ট, অভিজ্ঞতা আর ত্যাগ শিকার থেকেই আসে রে। বই পড়েও যদি শিখতাম তাহলে হয়তো এতদিনে ভুলে যেতাম, তবে নিজের জীবনে যে ঠেকে ঠেকে শিখেছি সেটা ভোলা সম্ভব নয়। এখন বল তো, তোর সংসার কেমন চলছে আর তুই বা কেমন আছিস?
তোমাদের আশীর্বাদে কেটেই যাচ্ছে দাদা।
আমি এখন আসি রে, বেশি দেরি করলে তো পিঠেগুলো ঠান্ডা হয়ে যাবে। আর তোর যে কোনো প্রয়োজনে আমাকে খবর পাঠাবি, আমি যথাসাধ্য তোকে সাহায্য করার জন্য চেষ্টা করব।
দাদা, এক কাপ চা খেয়ে যাও না গো। তোমাকে যদি এক কাপ চা না খাওয়াতে পারি তাহলে আমার খুব খারাপ লাগবে। তুমি একটু বসো দাদা।
তাহলে আমি একা নই, তুই বরং 2 কাপ চা বানা, তারপর আমার পাশে বসে পাতা বৌদির ঢেঁকিতে গুঁড়ো করা চালের পিঠে খেয়ে দেখ কেমন লাগে।